সবার আবদার ছিল খাসির কাচ্চি খাবে, এর জন্য এই যে সকালবেলায় আমি আর সাহেব চলে গিয়েছিলাম বাজারে, যেয়ে একদম তাজা তাজা খাসির মাংস নিয়ে এসেছিলাম। 3.5 কেজির মতো মাংস ছিল। সেই মাংসের সাথে আমি 2 কেজি চাল দিয়ে রান্না করব। মাংসটা প্রথমে আমি সব রকম মশলা দিয়েছি। মশলায় আমি নিজের হাতে মশলা বানাই সব সময়। আমি কখনো কেনা মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি কোনো কিছুই রান্না করি না। কেন জানি মানে বাসায় এভাবেই রান্না করা হয়। আর সাহেবও বেশি পছন্দ করে না কেনা মশলা দিয়ে, ওইটার স্মেলটাও নাকি তার ভালো লাগে না। এই বাসায় হাতে তৈরি করা মশলা দিয়ে খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তা আমি সব রকম মশলা দিয়ে, দই দিয়ে একদম সুন্দর করে মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম। আর এই যে আজকে রান্না করব, গিফটে পাওয়া এই হাঁড়ি থেকে সাহেব এটা গিফট করেছিল, অনেক শখের হাঁড়ি এটা আমার, খুবই সুন্দর, বেশ বড়, কিন্তু এখানে অনেকগুলো রান্না করা যাবে একসাথে। তা আমি অন্য একটা পাতিলায় মাংসগুলো একটু মোটামুটি রান্না করে নিচ্ছিলাম। সব রকম মশলা দিয়ে তো মেরিনেট করে রেখেছিলাম, তারপরে যে ভুনে নিচ্ছিলাম। পেঁয়াজ বেরেস্তা তো আগেও দিয়েছিলাম, পরে আবার একটু দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভুনে এখন এখানে চালটা বাগার দিব, দিয়ে বাস এটার ভিতরেই আবার মাংসগুলো ঢেলে দিব। আলুটা একটু আলাদা লাল করে নিয়েছিলাম, তারপরেও আলুগুলো আবার একটু হাঁড়িতে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে। আর এই যে চালের সাথে আমি আলু বোখারা, তারপরে সব গরম মশলা দিয়েছিলাম, কিশমিশ দিয়েছিলাম, দিয়ে শাহি জিরা সব মশলা দিয়ে একদম চালটা ভেজে নিচ্ছিলাম। সাথে আলু ভাজা আগেরও ছিল আর এখনও সাথে ভাজাতে দেখা যাবে যে আলুটা সিদ্ধ হয়ে যাবে। সুন্দর করে ভেজে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি করে রেখেছিলাম। তার আগে যে দুধ দিয়ে দিলাম, আমি গুঁড়া দুধ ব্যবহার করি নাই, এখানে আমার জাল দেওয়া গরুর দুধ ছিল, সেই দুধ দিয়েছিলাম। যেহেতু মাওয়া দেই নাই, মাওয়ার বদলে যে সরটর যা ছিল সেই সব দিয়ে দিয়েছিলাম। মানে খাবারটা এই যে দেখেন গরম পানি দেওয়ার পরে সুন্দর সরটা এখনও ভাসছে। আর এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিব এখন। কাঁচামরিচ দিয়ে দিলে ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এর আগেও আমি মাংসতেও অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছিলাম, আর চালেও দিয়ে দিলাম। দিয়ে একদম চালটা যখন যেহেতু ফুটানো পানি দিয়েছি তাড়াতাড়ি হয়ে আসবে। আর এই যে মাংস দেখেন ফাইনাল লুক অনেক সুন্দর হয়েছে, একদম ভুনে নিয়েছিলাম সুন্দর করে মাংস। চালের ওপরে একদম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দিব। মাংস চালটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, পুরো ছড়িয়ে দেব পুরো চালের ওপরে, দিয়ে এভাবেই বিছিয়ে দেব।
আর একটু কেওড়া জল দিয়ে দিলাম পাশে, আমার ছিল না বেশি, অল্প একটু ছিল, সেটাই দিয়ে দিলাম। আর ওপর দিয়ে আমার ঘি, চালের ওপরে ঘি দিতে মনে ছিল না, ঘিটা আমি পরেই দিলাম। দিয়ে একদম এখন 10 থেকে 15 মিনিট দমে রেখে দিব। রাখার পরে এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, কিন্তু একদম কমপ্লিট। এখন পরিবেশন করে দিব। জালটা ফুল হাই হিট ছিল, বন্ধ করে এই যে দেখেন কালারটাও কেমন হয়েছে, এমন সুবাস ছড়াচ্ছিল, সবাই তো একদম মুগ্ধ হয়ে গেছে। রান্নাটা সবার খুবই পছন্দ হয়েছিল। এখন আমি সবাইকে বেড়ে দিব অল্প অল্প করে, উপর নিচে মাংসটা নেড়ে চেড়েই। সুন্দর দেখেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, কিছু ব্যবহার করিনি, একদম আমি ঘরে থাকা মশলা এবং ঘরে যেসব উপকরণ থাকে সেগুলো দিয়েই রান্না করতে চেষ্টা করি। আর এভাবেই দেখা যায় যে অনেক বেশি মজার হয়, অনেক লোভনীয় হয় আর কি খেতে। সবাই একদম অপেক্ষা করছিল গরম গরম এই বিরিয়ানিটা খাবে আর কি, খাসির বিরিয়ানি। এখন সবার প্লেটে প্লেটে আমি বেড়ে দিব। এই তো বেড়ে দিয়েছিলাম সবাইকে। দেখেন কত সুন্দর হয়েছে, পারফেক্টভাবে একদম চালটাও হয়েছে আর মাংসটাও একদম নরম সফট হয়েছিল, সুন্দর। সবার প্লেটে বেড়ে দিলাম, বেড়ে খাওয়া দাওয়া আমরা সবাই শেষ করে এই যে বাসায় ফুচকা এনে হয়েছিল সন্ধ্যায়, এটা এখন আমরা খেয়ে নিয়েছিলাম সবাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ সুন্দর থাকবেন সবাই, খুব সাবধান থাকবেন। চতুর্দিকে শুধু ডেঙ্গু রোগ ছড়িয়ে যাচ্ছে আরও বেশি। ভালো থাকবেন।